আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো তরমুজের উপকারিতা ও ক্ষতিকর দিক। অর্থাৎ তরমুজ খাওয়ার উপকারিতা আছে, আবার ক্ষতিকর দিক রয়েছে, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। তরমুজের উপকারিতা: শরীর ঠান্ডা রাখে, গরমে শরীরকে শীতল ও সতেজ রাখে, পানির ঘাটতি পূরণ করে বিরানব্বই শতাংশ। তরমুজে বিরানব্বই শতাংশ পানি থাকায় পানি শূন্যতা দূর করে, হৃদরোগের জন্য ভালো। লাইকোপেন রক্তচাপ নিয়ন্ত্রণ ও হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে, হজমে সহায়তা করে। সামান্য ফাইবার থাকায় হজম প্রক্রিয়া উন্নত করে। চোখ ও ত্বকের যত্নে ভিটামিন এ ও ভিটামিন সি চোখের দৃষ্টি ও ত্বক ভালো রাখতে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক, ক্যালোরি কম থাকায় পেট ভরায়, তাই ডায়েট ডায়েটে খাওয়া ভালো। এখন আপনাদের জানাবো তরমুজের ক্ষতিকর দিকগুলো, যাদের সতর্ক থাকা উচিত। ডায়াবেটিস রোগীদের তরমুজে প্রাকৃতিক চিনি আছে, বেশি খেলে শর্করা মাত্রা বেড়ে যেতে পারে, অর্থাৎ রক্তে শর্করা বেড়ে যেতে পারে। বেশি খেলে হজমের সমস্যা, একসাথে অনেক খেলে পেট ফাঁপা, ডায়রিয়া বা অস্বস্তি হতে পারে। কিডনির সমস্যা থাকলে পটাশিয়াম বেশি পাওয়া যায়, তাই কিডনি রোগীদের অতিরিক্ত খাওয়া ঠিক নয়। রাতে খাওয়া এড়ানো ভালো। অনেকের ক্ষেত্রে রাতে খেলে হজমের সমস্যা হয়, তাই সীমিত পরিমাণে দিনে বা দুপুরে তরমুজ খাওয়াই স্বাস্থ্যকর। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।